আমরা স্বামীজিকে শুধু অপমান করে গেছি। তিনি যখন বেঁচে ছিলেন, সীমাহীন অপমান তাকে করা হয়েছে। কলকাতার টাউন হলে স্বামীজি শিকাগোয় যে কাজ করেছেন তার প্রতি কৃতজ্ঞতা জানানো হবে। গুরুদাস মুখোপাধ্যায়কে বলা হলো, তিনি বললেন কায়স্থর ছেলে, কালাপানি পার হয়েছে, নামের আগে স্বামী ব্যবহার করছে, হিন্দু রাষ্ট্র হলে চাবুক মেরে মেরে ফেলতো। পিয়ারি মোহন মুখোপাধ্যায়, উত্তরপাড়ার মহারাজা, তিনি রাজি হলেন, কিন্তু বললেন কোথাও স্বামী শব্দটা বলবো না, বলবো ব্রাদার বিবেকানন্দ। স্বামীজি চলে গেলেন 1902 4 জুলাই। অমৃতবাজার কাগজ লিখল, the meat eating Swami of Belur Math is dead. Belur মঠের মাংসভক্ষণকারী সন্ন্যাসীটি চলে গেছেন। সরলা দেবী চৌধুরানী ভারতী পত্রিকায় আশা এবং নিরাশা এ দুটি যে লেখা লিখেছিলেন সেটি কহতব্য নয়, অনেক পরে প্রত্যাহার করেন, লেখেন স্বামীজি তখন ধরাধামে নেই। এত সত্ত্বেও স্বামীজি একটি অসাধারণ মন্তব্য করেছিলেন। শ্রীরামকৃষ্ণের ভস্মাস্থি বেলুড় মঠে প্রতিষ্ঠা করে স্বামীজি দ্ব্যর্থহীন ভাষায় বলেছিলেন, এখানে উদ্ভিন্ন ছটা জগৎকে প্লাবিত করবে, মানুষের জীবন গতি পাল্টে দেবে, অ্যাটিটিউডনাল চেঞ্জেস হবে মানুষের। স্বামীজি বিশ্বাস করেছেন। এবং যখন স্বামীজি বিদেশে যাচ্ছেন, আমি কয়েকটি চিঠি উল্লেখ করব। স্বামীজি বিদেশে যাচ্ছেন প্রথমবার, জানেন না শিকাগোয় সাফল্য আসবে কি আসবে না, ধর্মসভা সম্বন্ধেই ধোঁয়াশা, কবে শুরু হবে সেটিও জানেন না। ওরিয়েন্টাল হোটেল জাপান থেকে চিঠি লিখেছিলেন আলাসিঙ্গা পেরুমলকে, ভারতবর্ষ সহস্র যুবককে বলি দিতে প্রস্তুত, তারা কেমন হবে? তারা দরিদ্রদের প্রতি সহানুভূতি সম্পন্ন হবে, তাদের অসহায় মুখে অন্নদান করবে, তাদের মধ্যে শিক্ষার বিস্তার ঘটাবে। আর আমাদের পূর্বপুরুষের অত্যাচারের ফলে যারা পশু পদবিতে উপনীত হয়েছে তাদের উন্নতির জন্য আমরণ চেষ্টা করবে। গোটা পৃথিবীতে এমন দ্বিতীয় চিঠি পাওয়া যাবে না। তার নিজের চিঠি সম্বন্ধে বলেছিলেন, I will tell you this, that whoever reads this letter will imbibe my spirit, have faith onward. নিজের চিঠি সম্বন্ধে এত আত্মবিশ্বাস আর কারুর ছিল না, কারণ স্বামীজি জানতেন যে মানুষের জীবন গতি পাল্টাবে। আমরা যে স্বামীজিকে মানলাম না, তার ফলে কি হলো? আমাদের মধ্যে শিক্ষা ঘটলো, শিক্ষার প্রসার হলো। আমরা অনেক কটা বিশ্ববিদ্যালয় তৈরি করলাম, কিন্তু 150 বছর স্বামীজির যখন সার্ধ শতবর্ষ হচ্ছে, বিবেকানন্দ চেয়ারের জন্য লোক খুঁজে পাওয়া গেল না। প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয় অরিন্দম চক্রবর্তীকে অনুরোধ করলো, আপনি বিবেকানন্দ চেয়ারে বসুন, রাজি হলেন না। শুধু অপমান, শুধু অপমান। কলকাতা বিশ্ববিদ্যালয়, যাদবপুর বিশ্ববিদ্যালয়, কোথাও বিবেকানন্দ চেয়ার নেই। তা সত্ত্বেও বিবেকানন্দ বলেছিলেন, যদি এ পথে না যাও তোমাদের বিপদ অবশ্যম্ভাবী।
দেখিতেছ না উদ্বোধনের ভূমিকায় লিখছেন, যেথায় মহামূর্খ পরবিদ্যানুরাগের ছলনায় নিজ মূর্খতা আচ্ছাদিত করিতে চায়, যেথা জন্মালস বৈরাগ্যের আবরণ নিজ অকর্মণ্যতার উপর নিক্ষেপ করিয়া দেয়, যেথা ক্রূরকর্মী নিষ্ঠুরতাকেও ধর্ম করিয়া তোলে, যেথা নিজ অক্ষমতার উপর কাহার কোনো দৃষ্টি নাই, কেবল পরের ওপর সমস্ত দোষ নিক্ষেপ। প্রতিভা কতিপয় পুস্তক কণ্ঠস্থে, বিদ্যা চর্বিত চর্বণে, সর্বোপরি নাম কীর্তন পিতৃপুরুষের নাম গুণগানে। পরিবর্তন আসবেই বিবেকানন্দ বিশ্বাস করেছিলেন। শিকাগোয় যখন যান, আমরা তার ইতিহাস প্রায় জানি না। 1860-62 সাল থেকে আমেরিকা আস্তে আস্তে জাগতে শুরু করে। আমি কয়েকদিন খুব আমেরিকান হিস্ট্রি পড়ছি এবং পপুলিস্ট মুভমেন্ট শুরু হয় আমেরিকায়। শিক্ষা চালু হয়েছে, কলকারখানা তৈরি হয়েছে, মানুষের জীবনযাত্রার মান উন্নতি হয়েছে, কিন্তু প্রত্যেকটি রাজ্যের সঙ্গে রাজ্যের মারামারি। এবং সেই প্রেক্ষিতে কলম্বাসের 400 বছর সেটিকে স্মরণ করে একদিকে যেমন প্রভূত যে পার্থিব উন্নতি হয়েছে তার প্রদর্শনী, এবং তার একটি অংশে মননের প্রদর্শনী হয়েছিল। এবং আপনারা অনেকেই জানেন, যারা জানেন না তাদের অবগতির জন্য জানাই, বিবেকানন্দ যেমন বিখ্যাত হয়েছিলেন শিকাগোয়, তেমনি আরেকজন জার্মান বিখ্যাত হয়েছিলেন, তার নাম ইউজিন স্যান্ডো, যিনি এই পৃথিবীতে প্রথম বডি বিল্ডিংটাকে ফরম্যাটাইজ করেন, তিনিও এই কলম্বিয়ান এক্সপোজিশনে বিখ্যাত হয়েছিলেন। কিন্তু আমেরিকা পথ খুঁজছিল শান্তি কি করে পাওয়া যায়, সব ধর্মের কথা শুনতে চেয়েছিল এবং বিবেকানন্দ শান্তির বাণী শুনিয়েছিলেন এবং বিশ্বাস করেছিলেন এটাই আগামী পৃথিবীতে পথ দেখাবে। বিবেকানন্দের সবচেয়ে গুরুত্বপূর্ণ বক্তৃতা গোটা জীবনে যা দিয়েছেন সেটি দেন 19শে সেপ্টেম্বর 1893, পেপার অন হিন্দুইজম। আমার সৌভাগ্য এই, আমি যখন ক্লাস 7-এ পড়ি, ফাদার দ্যাতিয়ানের কাছে এই বক্তৃতাটি মুখস্থ করার সুযোগ হয়েছিল। তিনি ধরে ধরে বুঝিয়ে দিয়েছিলেন একটি সপ্তম শ্রেণীর পড়া বালককে। এই বক্তৃতা গোটা পৃথিবীর ইতিহাস, গোটা পৃথিবীতে বাঁচার ইতিহাস। আমরা যে চারদিকে তাকাই দেখি আজকে এটা খাবো ওটা খাবো না বলে খুন করা হচ্ছে। মানুষের মধ্যে যে অসহিষ্ণুতা, মানুষের মধ্যে যে হৃদয়টা শুকিয়ে যাচ্ছে, তার প্রধান কারণ কি? বিবেকানন্দ বিশ্বাস করতেন ধর্মই প্রধান কারণ। কিন্তু এ ধর্ম ঘণ্টা নাড়ার ধর্ম নয়, এ ধর্ম মন্দিরে যাওয়ার ধর্ম নয়, এ ধর্ম মানুষের চোখের জল মোছা।
মোচানোর ধর্ম। একটি চিঠির কথা উল্লেখ করি। স্বামী ব্রহ্মানন্দকে চিঠি লিখছেন কাশ্মীর থেকে 1897, রেখে দে তোর ফিলোসফি টিলোসফি জপ তপ, সারা জীবন শুধু একটা সত্য বুঝেছি, পৃথিবীতে একজনের মনে একদিনের জন্য যদি শান্তি আনতে পারিস তবে সেটাই সত্যি, বাকি সব ঘোড়ার ডিম। এবং ওইখানে তিনি সর্বজনীন ধর্মের কথা বলেছিলেন। বিবেকানন্দের সময় যারা পৃথিবীতে দার্শনিক হিসেবে স্বীকৃত হয়েছেন, এডওয়ার্ড, কেয়ার্ড, প্রিঙ্গল, প্যাটিসন, কেউ ইউনিভার্সাল রিলিজন বলতে পারেননি। বিবেকানন্দ বলেছেন সর্বজনীন ধর্ম কেমন হবে এবং সে ধর্মের সংজ্ঞাটা কি। আমরা ভারতবর্ষের মানুষ, দর্শন যারা পড়ি, আমাদের সব কিছু ডেফিনিটেটিভ, সব কিছুর সংজ্ঞা দেওয়া আছে। এই সংজ্ঞাটা বিবেকানন্দ দিলেন। উদারতায় সেই ধর্ম তার অনন্ত হাত বিস্তৃত করে পৃথিবীর সব মানুষকে আলিঙ্গন করবে। সেই ধর্মে কারুর প্রতি অসহিষ্ণুতা বা পীড়নের কোনো স্থান থাকবে না। সেই ধর্ম সকলের দৈব অস্তিত্ব স্বীকার করবে এবং তার মূল কাজ হবে সে দৈব অস্তিত্ব বিকাশের সহায়তায়। স্বামীজি বলছেন, the Hindus may have failed to carry out all his plans, but if there is ever to be a universal religion, it must be one which will have no location in place or time. It will be infinite, like God it will preach, whose sun will shine upon the followers of Krishna and of Christ, on saints and on sinners alike, which will not be Brahminic or Buddhistic, Christian or Mohammedan, but a sum total of all these, and still have infinite space for development, which in its Catholicity will embrace its infinite arms and find a place for every human being, from the lowest groveling savage, not far removed from the brutes, to the highest man, towering by the virtues of his head and heart, almost above humanity, making society stand in awe of him and doubt his human nature. It will be a religion which will have no place for persecution or intolerance in its polity, which will recognize the divinity of every man and woman, and whose whole force, whose whole scope will be centered in aiding humanity to realize its own nature. এতটাই 30 বছরের ছেলেটার আত্মবিশ্বাস, এরপরই বললেন, offer such a religion and all nations will follow you. Ashoka's council was a council for the Buddhist sect. Akbar's the more to the purpose was only a parlor meeting. It was reserved for America to proclaim to all quarters of the globe that there is Lord in every religion. এই ধর্মের মূল শ্রদ্ধা আলো কার ওপর বিচ্যুত করবে? সাধু এবং পাপী, পুরুষ এবং নারী। ধর্ম কোনোদিন পাপীর ওপর আলো বিচ্ছুরিত করেনি। ধর্ম আলো বিচ্ছুরিত করেছে সাধুর ওপর, ভালো মানুষের ওপর। কিন্তু পাপী যারা, যারা সমাজচ্যুত, যারা অবহেলিত, যারা শোষিত, যারা নিপীড়িত, রক্তাক্ত, এই ধর্ম তাদের ওপর আলো বিচ্ছুরিত করবে। পুরুষ এবং নারী দুয়ের ওপরে আলো বিচ্ছুরিত করবে। যখন স্বামী যে কথা আমেরিকায় বলছেন, তখন আমেরিকার ছবি কি? আমেরিকায় তখন মানুষ বিশ্বাস করে dog, a wife and a walnut tree, the more you beat them better they be. একটি বাদাম গাছ, একটি নারী এবং একটি কুকুর, যত মারা যায় তত তারা ভালো ফল দেয়। বিবেকানন্দ বিশ্বাস করেছেন শুধু ভালোবাসা, শুধু শ্রদ্ধা, শুধু আপন করে নেওয়া, এই নিয়েই মানুষ বেঁচে থাকলে জীবনটা পাল্টে যায়। আরেকটি উদাহরণ আপনাদের দিই। ভারতবর্ষে প্রথম স্টেট স্পন্সার্ড রায়েট হয় অন্নপূর্ণা পুজোর দিন 1902 সালে। স্বামীজি বেঁচে তখন। বরিশালে নবাব সালিমুল্লাহ এবং লর্ড কার্জন উপস্থিত, পুলিশ নিষ্ক্রিয় থাকে এবং রায়েট করা হয়। তারপর স্বামীজি একটি অনবদ্য কথা বলেছিলেন, এরা ধর্ম ছাড়ল বন্দুকের ভয় নয়, তরোয়ালের ভয় নয়, আমাদের ভালোবাসার অভাবে। যারা হিন্দু ফান্ডামেন্টালিজম নিয়ে কাজ করেন জয়া চ্যাটার্জির নেতৃত্বে কেমব্রিজে, তারা বিবেকানন্দের মধ্যে দিশা পান, আমাদের ভালোবাসার অভাবে এতগুলো মানুষ চলে গেল। সভ্যতার মূলে থাকে ভালোবাসা, সভ্যতার মূলে থাকে শ্রদ্ধা, সভ্যতার মূলে থাকে সহানুভূতি, সভ্যতার মূলে থাকে মানুষের চোখের জল মুছিয়ে দেওয়ার ব্রত। স্বামীজি বারবার সেই কথাটি বলছেন, বাঁচার উপায় কি? শুধুমাত্র সেবা। সেবার মধ্যে দিয়েই মানুষ নিজেকে চিনতে পারে। আমাদের শিক্ষা ব্যবস্থা, আমাদের বিশ্ববিদ্যালয়, আমাদের এত বড় বড় প্রতিষ্ঠান স্বাধীনতার 70 বছর পরে সব বৃথা হয়ে গেল। কারণ মনটা শুকিয়ে গেল, বোধ চলে গেল, সহানুভূতি আর নেই। এখন শুধু নিজে কি করে বড় হব। বার্ট্রান্ড রাসেলের ভাষায়, we live in houses without any beauty, where we eat meals which merely nourish, beget children without any love, and subject them to an education which kills the spontaneity of life. এই শিক্ষা ব্যবস্থা আমাদের স্বকীয়তাকে নষ্ট করে দিল। স্বামীজি চিঠি লিখলেন আলাসিঙ্গা পেরুমলকে, feel my children, feel, feel for the poor, feel for the outcast, feel for the downtrodden, feel in such a way that your heart stops, your head reels, and you feel as if you will go mad. অনুভব করো মানুষের জন্যে, এমনভাবে অনুভব করবে যাতে মস্তিষ্ক ঘূর্ণয়মান হয়, হৃদয় অবরুদ্ধ হয়, যাতে তুমি পাগলের মতো হয়ে যাও। গোটা ভারতবর্ষের তামাম ইতিহাসে মানুষের প্রতি এই ভালোবাসা কাউকে দেখা যাবে না। দ্বিতীয় কোনো ব্যক্তি নেই যিনি মনে করেছেন শুধুমাত্র ভালোবাসাটাকে মাথায় রাখলে হবে না, কাজে কলমে, হাতে কলমে মানুষকে ভালোবাসতে হবে, তার চোখের জল মোছাতে হবে, তার জন্য কাজ করতে হবে। যে কারণে বিবেকানন্দকে সবাই ভয় পেয়েছেন, সাহেবরা ভয় পেয়েছেন। পাশ্চাত্য থেকে ফিরেছেন, তার অনেক বছর পরে সিডিশন কমিটির রিপোর্ট তৈরি হয়েছে জাস্টিস রাওলাটের নেতৃত্বে। সেই জাস্টিস রাওলাটের নেতৃত্বে সিডিশন কমিটি, তার সেকেন্ড চ্যাপ্টার হচ্ছে বেঙ্গল। তাতে দুজনের কথা বলা আছে, বঙ্কিমচন্দ্রের কথা বলা নেই, নিবেদিতার কথা বলা নেই, অরবিন্দ ঘোষের কথা বলা নেই, বিপিনচন্দ্র পালের কথা বলা নেই, সুরেন্দ্রনাথ ব্যানার্জির কথা বলা নেই, দুটি বাঙালির কথা বলা আছে। বলেছেন এরা ভিত কাঁপিয়ে দিয়েছে সাহেবদের। একজনকে গদাধর চট্টোপাধ্যায় অ্যালিয়াস শ্রীরামকৃষ্ণ, তিনি কি করেছেন? মানুষকে শ্রদ্ধা করার কথা শেখাচ্ছেন, সাহেবরা তো নষ্ট করে দিয়েছে। আর বিবেকানন্দ কেমন? Vivekananda after death has become more dangerous than when he was alive. যে মানুষ সাধারণ মানুষের কথা বলে, যে মানুষ সাধারণ মানুষের জাগরণের কথা বলে, সেই মানুষ সমাজে কখনো গৃহীত হন না। কেউ তো ভারতবর্ষে বলেননি নতুন ভারত বেরুক চাষার কুটির থেকে, ভুনাওয়ালার উনুনের পাশ থেকে, ঝোড় জঙ্গল পাহাড় পর্বত থেকে, কারুর কলম দিয়ে বেরোয়নি এবং বিশ্বাস করেছেন সেটিকে। বেলুড় মঠে সাঁওতালদের খাইয়েছেন এবং বলছেন আজকে আমার প্রকৃত নরনারায়ণের সেবা হলো। এইটি অনুসরণ করলে জীবন পাল্টে যায়। আমেরিকা যারা সাইকোলজির বই আপনারা পড়েন, দেখবেন আমেরিকান সাইকোলজিস্টরা আস্তে আস্তে বলছেন open your heart, open your thoughts, এগিয়ে যাও মানুষের মধ্যে। কিন্তু